নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আর একটা ব্রত পাঠ নিয়ে উপস্থাপন করব। হনুমানজির আজ পূজার সম্পূর্ণ পদ্ধতি কিভাবে করবে মঙ্গলবারের হনুমানজির পূজা, তাই পুরো সমস্ত ভিডিওটা ভক্তি সহকারে দেখো। মঙ্গলবারে ব্রত পালন করলে বীর হনুমানের কৃপা লাভ করা যায়। যার উপর হনুমানজি কৃপা করে তার সব কাজ সম্পন্ন হয়। হনুমানের কৃপায় আমাদের প্রত্যেকটা কাজ নির্বিঘ্নে হয়ে যায়। হনুমানজি এই পৃথিবীতে জাগ্রত দেবতা, শীঘ্র উনি প্রসন্ন হয়ে যান। অল্পতেই ওনাকে প্রসন্ন করতে গেলে মঙ্গলবার সর্বশ্রেষ্ঠ ব্রত বলেই মানা হয়। কিভাবে পুজো করবে, মঙ্গলবারের বিধি, পূজা নিয়ম এবং কি করে কি কি করে করতে হবে সেইটাই এখন মঙ্গলবারের পূজা বিধিতে বলবো। আজকের ভিডিওতে জানাবো কেন মঙ্গলবারে ব্রত করবে, কখন করবে, কিভাবে করবে, কি খাবে এবং কি কি খেতে নেই, কোন মন্ত্রের জপ করবে। এবং সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে মহিলারা কি এই ব্রত করতে পারবে, করলে তারা কিভাবে করবে। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, যদি ভালো লাগে লাইক করো এবং কমেন্ট বক্সে নিজের মতামত অবশ্যই জানাও। তাহলে আজকে বলবো সবচেয়ে প্রথম হচ্ছে মঙ্গলবারে পূজা হনুমানজি কিভাবে করবে, কেনই বা করবে। এই পূজা করলে জন্মকুণ্ডলিতে হনুমানজির সমস্ত দোষ দূর হয়ে যায়। যদি কেউ মাঙ্গলিক হয় এই পূজা করলে অনেক সফল লাভ পাওয়া যায় বা সফল লাভ করবে, হনুমানজির কৃপায় অশেষ কৃপা লাভ করতে পারবে। এই পূজার ফলে আত্মসম্মান বৃদ্ধি পায়, বল শক্তি বৃদ্ধি পায়, অলসতা দূর হয়। সন্তান লাভের জন্য এই পূজা কিন্তু বিশেষভাবে ফলপ্রসূ। এই ব্রত অশুভ শক্তি বিনাশ করে, বাড়ির নেগেটিভ এনার্জি দূরে চলে যায়। এইবার বলবো পুজোটা করবে কিভাবে। বিশেষ কোনো ইচ্ছা পূরণের জন্য মানে ব্রত নেন তাহলে একুশটা মঙ্গলবার পালন করতে হবে। প্রথমে হনুমানজিকে নিজের ইচ্ছা জানিয়ে সংকল্প গ্রহণ করতে হবে। সংকল্প করার সময় হাতে গঙ্গাজল নিয়ে হনুমানজিকে মনস্কামনা জানাও। এই ব্রত শুক্লপক্ষে শুরু করো, যে কোনো মাসে শুক্লপক্ষ থেকে শুরু করো। ব্রত আরম্ভর জন্যে শুক্লপক্ষকেই শুভ বলে মানা হয়। ব্রত যদি করো বা নাই করো, নিত্য পূজা যদি করো তাও এই নিয়মেই পালন করো। মঙ্গলবার প্রাতকালে ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে জল অর্পণ করো, প্রণাম করো। হনুমানের গুরু হলেন সূর্যদেব। হনুমানজী ভীষণ তুষ্ট হন। এতে বাড়ির মন্দিরে ঈশান কোণে একটি চৌকি রেখে তাতে লাল আসন পেতে হনুমানজির মূর্তি বা চিত্র স্থাপন করতে হবে। মঙ্গলবার দিন লাল বস্ত্র নিজেও পরিধান করো। হনুমানজি পুজোর সময় লাল বস্ত্র ভীষণই শুভ। এরপরে শুদ্ধ ঘি দিয়ে প্রদীপ প্রজ্বলন করতে হবে, ধূপ ধুনো জ্বালাতে হবে, পুষ্প অর্পণ করতে হবে হনুমানজিকে। সবসময় লাল জবা, হলুদ ফুল ভীষণ পছন্দ করেন। আর লাড্ডু, কলা, ছোলা, গুড় ভীষণ প্রিয় এগুলো ভগবানের। এইগুলো অর্পণ করো, ভোগ নিবেদন করো, অল্পতেই তিনি সন্তুষ্ট। এক টুকরো তুলো নিয়ে চামেলি তেল দিয়ে এটি হনুমানের সামনে রাখো। মেটে সিঁদুর হনুমানের কপালে পরাও। এরপর হনুমান চালিসা পাঠ করো। সুন্দরকাণ্ডের পাঠও করতে পারো মঙ্গলবার দিন। সুন্দরকাণ্ডের পাঠ ভগবান শ্রীরাম এবং হনুমানজির অতি প্রিয়। এরপর রামচরিত মানসও পাঠ করলে খুব খুশি হন হনুমানজি। শ্রীরামচন্দ্রের ভীষণ ভক্ত, তাই রামচন্দ্র মানস পাঠ করলে খুব খুশি হন। এরপর পূজার শেষে পা আরতি করো, তারপরে প্রসাদ গ্রহণ করো। মঙ্গলবার দিন নুন গ্রহণ করবে না, মিষ্টি জাতীয় খাবার খাও, ফল, দুধ, জল এইসব খাও। অন্ন একবারই খাও। সকালে যখন পুজো করবে না খেয়ে দাও এবং সমস্ত দিন নিরামিষ খাও। একান্ত যদি সেটা সম্ভব না হয়, ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নিয়ে মানে খেতে পারো। এবং সন্ধেবেলা প্রদীপ জ্বালাও। প্রতি মঙ্গলবার অবশ্যই মন্দির, নিকটবর্তী হনুমান মন্দিরে গেলে খুব ভালো হয়। ওং হং হনুমতে নম এই মন্ত্রটা একশো আট বার জপ করো। সে বাড়িতেই বলো বা মন্দিরেই বলো। গুড়, লাড্ডু এইসব দান করলে খুব খুশি হন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, মহিলারা কি হনুমান পুজো করতে পারবে? করলে কিভাবে করবে? প্রথমেই বলবো, হনুমানজি হলেন ব্রহ্মচারী, তাই অনেকে বলে মহিলারা স্পর্শ করতে পারবে না হনুমানজিকে, কিন্তু মনি মহিলারাও পূজা করতে পারবে হনুমানজিকে। বিবাহিত মহিলারা পুত্র রূপে এবং অবিবাহিত মহিলারা ভ্রাতা রূপে সেবা করো হনুমানজিকে। হনুমান চালিসাও পাঠ করবে।
এবং লেখা আছে যো শতবার পাঠ করবে হনুমান চল্লিশা, তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, ভীষণ ভালো ফল পাবে। কোনো মহিলা পুরুষের উল্লেখ কিন্তু নেই। সমস্ত অমঙ্গলকে হরণ করে এই হনুমানজী। তাই নিষ্ঠা ভরে শ্রদ্ধার সঙ্গে ভালোবাসা দিয়ে হনুমানজির পূজা পাঠ মঙ্গলবারে করো, সমস্ত ইচ্ছা পূরণ হবে, সংকট মুক্ত হবে। আর কখনো এটা ভুলেও মনে আনবে না যে মহিলারা হনুমানজিকে পূজা করতে পারে না। হনুমানজির ভীষণ ভক্ত হচ্ছে মা অঞ্জনার পুত্র হনুমানজি বললে ভীষণ খুশি হন। তাই হনুমানজি বলেই দিয়েছেন যে মাতৃগর্ভ ছাড়া কোনো মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ নিতে পারে না। তাহলে কেন মাতৃ মা মহিলারা অশুদ্ধ? আমার কাছে মহিলারা বেশি শুদ্ধ বা বেশি সম্মানদায়ক মহিলারা। তাই কখনো কেউ বাজে কথা বললে শোনো না। হনুমানজিকে শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সঙ্গে অবশ্যই প্রতি মঙ্গলবার পুজো করো, সমস্ত সংকট মোচন হবে। হনুমানজি খুব অল্পতেই সন্তুষ্ট হন, শুধু গুড় এবং ছোলার লাড্ডু দিলে। আর পারলে তুলসী পাতা যদি গলায় পরিয়ে দাও, হনুমানজি ভীষণ তুলসী পাতার মালা পছন্দ করে। মালা যদি নাও থাকে, তুলসী পাতা বেশ কিছুটা কয়েকটা ডাল হনুমানজির মা মানে অবশ্যই মাথায় দেবে, চরণে কিন্তু ভুলেও দেবে না, কারণ তুলসী হচ্ছে শ্রীরামের প্রিয়। তাই কখনো চরণে দেবে না, মাথায় দাও। অনেকগুলো ডাল নিয়ে হনুমানজির মাথায় দাও, বা যদি পারো তো একটা মালা নিজে তৈরি করে হনুমানজি গলায় পরিয়ে দাও। তাহলে ভীষণ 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 মঙ্গল হবে, শুভ হবে, সুদৃষ্টি পড়বে তোমার পরিবারের ওপর, সমস্ত সংকট দূর হবে। জন্মকুণ্ডলিতে যদি কোনো দোষ থেকে থাকে সেই দোষও কেটে যাবে। তাহলে আজকের মতো বিদায়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার।